হি'ন্দু'ত্ব'বা'দের উ'গ্র অভ্যুত্থান, বাংলার আকাশে দুর্ভোগের কালো ছায়া। অ্যালার্ম বেজেই চলছে, আপনি শুনছেন তো? ক্রমশ শক্তি সঞ্চয় করে অপ্রতিরোধ্য হয়ে উঠছে হি'ন্দু'ত্ব'বাদী আরএসএসের বাংলা ভার্সন ইসকন। দেশের শিরায় শিরায় ছড়িয়ে দিচ্ছে হি'ন্দু'ত্ব'বা'দের উগ্র বিষবাষ্প। মন্দিরে মন্দিরে চলছে সামরিক প্রস্তুতি। বাংলাদেশকে ভারতের রামরাজত্বের অংশ বানাতে একযোগে কাজ করছে হিন্দু মহাজোট, তাগুত প্রশাসন এবং ভারতের র। হি'ন্দু'ত্ব'বা'দের বেদিতে এদেশের নিরীহ মুসলিমদের বলি দিতে কাজ চলছে পুরোদমে। সিলেটের ইমাম আব্দুর রহমানকে হত্যা করা হয়েছিল ইসকনের বিরুদ্ধে মুখ খোলার কারণে। এরই ধারাবাহিকতায় ভারতের বিরুদ্ধে কথা বলার অপরাধে এবার খুন করা হলো বুয়েটের ছাত্র আবরারকে। খুনি ইসকনের সদস্যদের বাঁচাতে মরিয়া হয়ে কাজ করছে তাগুত প্রশাসন এবং ভণ্ড মিডিয়া। তদন্তের দায়িত্ব দেয়া হচ্ছে মালউন অফিসার কৃষ্ণপদ রায়কে। মূল আসামি অমিত সাহাকে আড়াল করা হচ্ছে পরিকল্পিতভাবে। সেদিন বেশি দূরে নয়, যেদিন এদেশেও হি'ন্দু'ত্ব'বাদীরা রাস্তাঘাটে মুসলিমদেরকে পিটিয়ে মারবে, মুসলিমদের গলায় ঝুলিয়ে দেবে গোলামির জিঞ্জির। প্রিয় মুসলিম ভাই, সাবধান হন, ধেয়ে আসছে হি'ন্দু'ত্ব'বাদী আগ্রাসন। এক মর্মান্তিক পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলার মুসলমান।